এই সময়ে বেশিরভাগ প্রবাসীর প্রশ্ন হলো, আমি দেশে গিয়ে আসতে পারবো কিনা। বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার, ইকামা হয়নি, কিংবা ইকামাতে এক্সিট আছে অথবা অবৈধ। দর্শক, সৌদি সরকার সবসময় কিন্তু অবৈধ প্রবাসীদের ক্ষেত্রে একটু কঠোর ছিল, এখনও অনেকটাই কঠোর। অদূর ভবিষ্যতে আমি জানি না, হয়তোবা আরও কঠোর হতে পারে। বিশেষ করে আমরা অনেকেই মনে করি যে ইকামা এক্সপায়ার হলেই আমি অবৈধ। না, বিষয়টি এমন না। ইকামা এক্সপায়ার মানে আপনি অবৈধ নন। অবৈধ কাকে বলা হয়? যারা কাজ থেকে পালিয়ে গেছে, হুরুপ্রাপ্ত, যাদেরকে এক্সিট দিয়েছে, সময় মতো দেশে যায়নি, কিংবা যারা সৌদি আরবে বর্ডার দিয়ে এসেছে, কোনো ভিসা নেই, তাদেরকে বলা হয়। আপনার যেহেতু ইকামা এক্সপায়ার, এক্ষেত্রে সৌদি শ্রম আইনে আপনাকে অবৈধ ঘোষিত করে না, আপনি অবৈধ নন। আর যদি আপনি অবৈধ হতেন তাহলে আপনাকে বিনা শর্তে কাফালা হওয়ার সুযোগটা সরকার দিত না, যা গত 3 থেকে 3.5 বছর ধরে চলমান আছে। তা আসলে আজকে যে বিষয়টি জানাতে চাচ্ছি, যারা প্রশ্ন করেন যে আমি আসতে পারবো কিনা, আমরা সবসময় একটা সন্দেহজনক তথ্য দিয়ে থাকি আপনাদেরকে। কেন দিই? কারণ বর্তমানে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার কারণে সৌদি আরব থেকে গিয়েছেন, তাদের অধিকাংশই কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছে। এখন এক দুজন কোনো কারণে সৌদি আরবে প্রবেশ করতে পারলে তারা কিন্তু তথ্য ছড়িয়ে দিচ্ছে যে আমি প্রবেশ করতে পারতেছি, আপনিও পারবেন। আসলে বিষয়টি এমন হয় না, অনেকের ক্ষেত্রে উল্টা হয়। অধিকাংশ প্রবাসীকে এয়ারপোর্ট থেকেই ফেরত পাঠিয়ে দেয়। আবার দু একজনকে যদিও এয়ারপোর্ট থেকে সৌদি আরবে প্রবেশ করতে দেয়, তাদেরকে অন্তত কয়েক ঘন্টা আটকিয়ে তারপরে ছাড়ে। সরাসরি একেবারে নর্মাল বিষয়ে যারা গিয়ে আসতে চায় তাদের মতো তাদেরকে ছাড়ে না। এছাড়া আরেকটা তথ্য আপনাদেরকে নিশ্চিত করে দিই, বর্তমানে দেশে কিন্তু সৌদি এম্বাসি যারা সৌদি আরব থেকে বিভিন্ন অপরাধ করে দেশে গিয়েছে, জেল খেটে গিয়েছে, হুরুপ খেয়ে গিয়েছে, এক্সিট খেয়েছে, মরহাল সিস্টেমে দেশে গিয়েছে, তাদেরকে ভিসাও দিচ্ছে না, মলহাজা লিখে দিচ্ছে, অর্থাৎ সমস্যা আছে এটা লিখে দিচ্ছে। সো এটা একটা অবশ্য প্লাস পয়েন্ট, কারণটা একটা মানুষ ভিসা নিয়ে সৌদি আরবে এয়ারপোর্ট থেকে ফেরত গেলে সে ভিসার টাকাটাও মার খাচ্ছে, টিকিটের টাকাটাও মার খাচ্ছে, আর দেশ থেকে রিজেক্ট করে দিলে অন্তত সে একটা বড় অঙ্কের লস থেকে বেঁচে যাচ্ছে। এরপরও যারা প্রশ্ন করেছেন তাদের জন্য জানাচ্ছি কারা আসতে পারবেন। উদাহরণস্বরূপ আপনার ইকামার মেয়াদ নেই, আপনি দেশে গিয়েছেন স্পেশাল এক্সিট নিয়ে এম্বাসির মাধ্যমে অথবা Bin Mishal ট্রাভেলসের মাধ্যমে কিংবা অন্য কোনো মোয়াগ্গেফের মাধ্যমে বৈধ প্রক্রিয়াতে আপনার সৌদি আরবে নতুন বিষয় আসতে এখন পর্যন্ত আমি বলবো সমস্যা নেই, অদূর ভবিষ্যতেটা বলতে পারতেছি না, আসা যাচ্ছে। দ্বিতীয়ত, আপনি যদি এক্সিট প্রাপ্ত হয়ে থাকেন, এক্সিট খেয়েছেন, আপনি এই মুহূর্তে যদি মুক্ত বালামেল সিস্টেমে মুক্ত বালামেলের যে জরিমানা আছে সেটা পে করে দেশে যান, তাহলে আপনি আসতে পারবেন। আর আপনি যদি এক্সিট খাওয়া লোক হন, শুধুমাত্র যাওয়া যাতে যে জরিমানা 1000 রিয়াল আছে, যেটাকে আমরা মোরহাল বা তারহিল, অনেকে আবার ওয়াফিদিন বলে থাকে, এই সিস্টেমে যান, তাহলে কিন্তু আসতে পারবেন না। এছাড়া উমরা বিষয়ে যারা ধরা খেয়ে দেশে গিয়েছেন, অথবা যারা উমরাতে এখনও সৌদি আরবে আছেন, কাজ করতেছেন, আপনি সৌদি আরব থেকে দেশে গেলে আসতে পারবেন না। কারণ হলো আপনাকে মোখালেফ বলা হয়, আপনি সৌদি আরবের শ্রম আইন লঙ্ঘন করেছেন। ধরা খেয়ে যারা দেশে গিয়েছেন পুলিশের মাধ্যমে অথবা মুক্তবালা আমেল বিভিন্ন সময় যাদেরকে আটক করে দেশে পাঠিয়েছে শ্রম আইন লঙ্ঘনের অপরাধে, এই ধরনের লোকেরাও কিন্তু সৌদি আরবে নতুন বিষয়ে প্রবেশ করতে পারতেছে না। এখন হলো প্রশ্ন যে কতদিন, আসলে এটা কতদিন আমি নির্দিষ্ট বলতে পারতেছি না, কারণ যখন আমরা প্রিন্ট আউট তুলি সেখানে মানা উৎখল, মানা মানে নিষিদ্ধ আর উৎখল মানে হলো প্রবেশ, অর্থাৎ প্রবেশ নিষিদ্ধ একটা লেখা চলে আসে। এরপর অনেকে রিস্ক নেয়, 100 জনের মধ্যে এক দুইজন ঢুকতে পারে, দু চার পাঁচজন ঢুকতে পারে, কেউ হয়তো কথা ছোটে ঢুকতে পারে, কেউ হয়তো বাসা দিয়ে বোঝাতে পারে, কারো হয়তো কফিলের সাথে ইমিগ্রেশন অফিসারের খানদানের মিল আছে, ছেড়ে দিচ্ছে। এটা হলো মানবতা বা মানবিক দিক বিবেচনা করে ঢুকতে দেয় দুই একজনকে 100 জনের মধ্যে, আর বাকি বেশিরভাগ লোককে কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিচ্ছে। আমি আবারও বলছি, যদি আপনার ইকামা এক্সপায়ার হয় অথবা আপনার ইকামা হয়নি, আপনার কোনো হুরুপ খরচের সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি দেশে গিয়ে আসতে পারবেন। আর আপনি যদি মোখালেফ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দেশে গিয়ে আসতে পারবেন না। অথবা আপনি এক্সিট খেয়েছেন, যদি মুক্তবাল আমিল সিস্টেমে আমাদের মারফতে এক্সিট লাগিয়ে যান তাহলে তো আপনি শতভাগ নিশ্চিত আসতে পারবেন। যারা আছেন ইকামা এক্সপায়ার, দেশে যেতে চাচ্ছেন আবার আসতে চাচ্ছেন, ইকামার টাকা বেশি আসছে, যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা চেষ্টা করবো আপনাকে সঠিক ওয়েতে সঠিক নিয়মে দেশে পাঠানোর জন্য। অথবা আপনি চাইলে অ্যাম্বাসির মাধ্যমেও যেতে পারেন, খরচ লাগবে না, তবে সময়টা একটু বেশি লাগবে। Bin Mishal ট্রাভেলসের যে কোনো একটা শাখায় যোগাযোগ করুন, দাম্মাম, রিয়াদ, মক্কা, জেদ্দা, যে কোনো একটা শাখায়, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করুন আপনার যে কোনো তথ্যের জন্য, যে কোনো সেবার জন্য। চলে আসুন আমাদের ফিজিক্যালি যে কোনো অফিসে। আল্লাহ হাফেজ।